আজকের আধুনিক ভারতের ইতিহাসের ক্লাসে আমরা একটা সম্পূর্ণ নতুন টপিক ডিসকাস করা শুরু করব। এটা হচ্ছে ব্রিটিশ ভারতে শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ যে সময় ব্রিটিশরা আস্তে আস্তে গোটা ভারত জুড়ে তাদের আধিপত্য কায়েম করে, সেই সময় ব্রিটিশরা কি কি শিক্ষানীতি গ্রহণ করেছিল, সেই বা শিক্ষাক্ষেত্রে কি কি পরিকল্পনা বা কমিশন গঠন করেছিল, এটাই হচ্ছে আজকে আমাদের টপিক। তো প্রত্যেকে এই টপিকে হেডিং করে নাও যে ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থা, তা সাব হেডিং করো যে ব্রিটিশ শিক্ষানীতি। ওকে, ব্রিটিশ শিক্ষানীতি, ব্রিটিশ শিক্ষানীতি। দেখো, এই শিক্ষানীতি বলতে ব্রিটিশ সরকার ভারতবর্ষের শিক্ষার মান উন্নয়ন বলতে পারি। অর্থাৎ ব্রিটিশরা ভারতে যে প্রাচ্যধর্মী শিক্ষা ছিল তাকে যে সামান্য পরিবর্তন করে কিছু পাশ্চাত্য শিক্ষার অন্তর্ভুক্তিকরণ করার চেষ্টা হয়েছিল, সেটা কিন্তু কিছু শিক্ষানীতির মাধ্যমে। আজকে আমরা সেই শিক্ষানীতির কথা আলোচনা করব, যেখানে প্রথমেই আমাদের আলোচনা করতে হবে, হেডিং করে নাও, 1813 সালের চ্যাটার অ্যাক্ট, 1813 সালের চ্যাটার অ্যাক্ট। ফার্স্ট পয়েন্ট প্রত্যেকে হেডিং করবে, একদম আমরা ইতিহাসের কোর টপিক নিয়ে আলোচনা করছি। চ্যাটার অ্যাক্ট, এই চ্যাটার অ্যাক্টে কি বলা হয়েছে বা এই চ্যাটার অ্যাক্টের সঙ্গে শিক্ষার কি রকম ভাবে সম্পর্কিত বা শিক্ষা কিভাবে সম্পর্ক রয়েছে, ভালো করে শোনো। এখানে না প্রথম মানে কোশ্চেন আসে এটা, এখানে ভারতে শিক্ষার উন্নতির জন্য কোম্পানিকে বাৎসরিক 1 লক্ষ টাকা ব্যয় করতে হবে বা 1 লক্ষ টাকা ব্যয় করার নির্দেশ দেওয়া হয়। ওকে, লিখে রাখো, শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ। ওকে, 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কোশ্চেন আসে যে কোন আইনের মাধ্যমে বা কোন আইন দ্বারা কোম্পানিকে 1 লক্ষ টাকা ভারতে শিক্ষা বাবদ বা শিক্ষা খাতে ব্যয় করার নির্দেশ দেওয়া হয়। অ্যান্সার কি 1813 সালের চ্যাটার অ্যাক্ট। ওকে, হ্যাঁ কি না? এই অ্যাক্ট অনুযায়ী 1823 সালে বিশেষ একটা কমিশন গঠিত হয় বা কমিটি গঠিত হয়, যাকে আমরা জনশিক্ষা কমিশন বলি। ওকে, মাস এডুকেশন কমিটি বা জনশিক্ষা কমিটি। ওকে, জনশিক্ষা কমিটি গঠন করা হয়, যেটা পাবলিকদের বা সাধারণ মানুষের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য। এইটাকে আর একটা নামেও মানে ডাকা হয়, committee of public instruction. Note down করো, Committee of public instruction. দেখবে পুনম দালাল থেকে আরম্ভ করে বিপি পাল যে কোনো মানে ভালো বইতে, ভালো মানে ইংলিশ অথারের বইতে এই কথাটা উল্লেখ আছে, committee of public instruction. Okay, দেখো ভালো করে শোনো, খুব ইম্পর্টেন্ট। 1 লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হলেও না, 1813 সালে বলা হয়েছে, 23 সাল পর্যন্ত কিন্তু কোনো খরচ করা সম্ভব হয়নি। তোমরা বলতেই পারো কেন হয়নি, কি মনে হয় কেন হয়নি? এই খরচ করা সম্ভব হয়নি বা কোনো ব্যয় বা উন্নতি সাধন সম্ভব হয়নি একটা বিশেষ কারণে, প্রাচ্য ও পাশ্চাত্য, প্রাচ্য ও পাশ্চাত্য বিবাদ। নোট ডাউন করবে, WBCS এর কোশ্চেন, কেন সম্ভব হয়নি? প্রাচ্য ও পাশ্চাত্য বিবাদ, অর্থাৎ প্রাচ্য বলতে ভারতীয় কালচার, পাশ্চাত্য বলতে ইউরোপের কালচার, এদের অন্তর্নিহিত দ্বন্দ্বের কারণে এই অর্থ ব্যয় করা সম্ভব হয়নি। প্রাচ্যবাদী শিক্ষা বলতে কি? প্রাচ্যবাদী বলতে দেশীয় শিক্ষা। ওকে, এরা কিছু কিছু ব্যক্তি ছিলেন যারা দেশীয় শিক্ষাকে এগিয়ে নিয়ে চেয়েছিলেন, কিছু কিছু ছিলেন যে ইংরেজি শিক্ষার মাধ্যমে পাশ্চাত্য ধর্মী শিক্ষার উপর অর্থ ব্যয় করতে চেয়েছিলেন। এইবার আমাদের একটু ছোট্ট জিনিস জেনে নেওয়া প্রয়োজন, কারা প্রাচ্যবাদী, কারা পাশ্চাত্যবাদী, কয়েকজনের নাম হয় জানা উচিত। প্রাচ্যবাদীর নাম দুটো লিখে নাও, একটা হচ্ছে H T Prinsep, H T Prinsep, দুজন দ্বিতীয় নাম লেখো যে কোলব্রুক, কোলব্রুক, তৃতীয় নাম লেখো যে উইলসন, উইলসন। আর প্রাচ্যবাদীদের মধ্যে কে কে? প্রাচ্যবাদীর মধ্যে ছিল হচ্ছে আলেকজান্ডার ডাফ, পরবর্তী ক্ষেত্রে আমরা নাম শুনবো, আলেকজান্ডার ডাফ, মনে থাকবে আলেকজান্ডার ডাফ। আলেকজান্ডার ডাফের সঙ্গে নোট ডাউন করো আর আরেকজন ব্যক্তির নাম যে কলভিন, কলভিন হয়েছে। তাহলে এই গেল চ্যাটার অ্যাক্টের বিষয়, অর্থাৎ চ্যাটার অ্যাক্টের মধ্যে কি কি ব্যাপার ছিল শিক্ষা সম্পর্কিত। চ্যাটার অ্যাক্ট তো শুধু শিক্ষার জন্য প্রকাশিত আইন নয়, তার সঙ্গে অনেক কিছুই রয়েছে, তবে শিক্ষার ক্ষেত্রে যেগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম। হয়েছে। নেক্সট আমরা আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ, নোট ডাউন করে নাও, মেকলে মিনিট। নেক্সট আলোচনা করব মেকলে মিনিট। এই মেকলে মিনিট সম্বন্ধে অনেকেরই কম বেশি আইডিয়া রয়েছে যারা ইতিহাস ভালোবাসো পড়তে। Macaulay minute, ভালো করে নোট ডাউন করো, মেকলে মিনিট। এই মেকলে মিনিট বলতে কি বুঝি বা মেকলে মিনিট কি, ভালো করে শোনো। 1835 সালে লর্ড মেকলে তার বিখ্যাত প্রকাশ মেকলে মিনিট প্রকাশ করেছিলেন। তিনি পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত দেন। ওকে, প্রথম পয়েন্ট করো যে কত সাল, 1835 সাল। কার দ্বারা হয়েছিল? লর্ড মেকলের দ্বারা। ওকে, উনি কিভাবে কোন শিক্ষার ওপর পক্ষে মত প্রকাশ করেছিলেন? পাশ্চাত্য শিক্ষা। ওকে, পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত দেন, অর্থাৎ উনি চেয়েছিলেন ভারতবর্ষে যদি শিক্ষার অগ্রগতি ঘটাতেই হয় তাহলে তার মতাদর্শটা হবে পাশ্চাত্য ধর্মী, ইংরেজি ভাষায় ইউরোপিয়ান ঘরানার শিক্ষা। হয়েছে, ভালো করে শোনো, খুব গুরুত্বপূর্ণ, আমার জন্য মনে রাখা দরকার যে এই যে নীতি, এই নীতিটা কি নামে পরিচিত বলা যাবে? কোশ্চেন আসে, লিখে রাখো, ট্রিকল ডাউন মেথড, চুঁইয়ে পড়া নীতি।
চুইয়ে পড়া নীতি।
ভেরি গুড, নোট ডাউন করো, চুঁইয়ে পড়া নীতি। চুঁইয়ে পড়া নীতি বলতে কি বলেছে যে সমাজে প্রত্যেকেই তো ইংরেজি শিক্ষার প্রতি আকর্ষিত হবে না, প্রথমে উচ্চ ও মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষা যদি কোনোভাবে বিস্তার লাভ করানো যায় বা বিস্তার ঘটে, তবে সেটা আস্তে আস্তে সমাজের নিম্ন নিচু বা নিচু স্তরের মানুষের মধ্যেও প্রসারিত হবে ধীরে ধীরে। যেমন কোনো কিছু মাটিতে জল ঢাললে সেটা চুঁয়ে চুঁয়ে নিচু স্তরের দিকে যায়, ঠিক সেইভাবে। অসুবিধা নেই, হ্যাঁ কি না? ভালো করে শোনো, এই মেকলে মিনিটের প্রস্তাবকে লক্ষ্য রেখে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ভালো করে শুনবে, ইংরেজি শিক্ষাকে সরকারি শিক্ষানীতি হিসেবে গ্রহণ করেছিল। লিখে নাও, এই নীতি অনুসারে, নোট ডাউন করে ভালো করে নোট ডাউন করো, এই নীতি অনুসারে লর্ড বেন্টিঙ্ক ইংরেজি শিক্ষাকে সরকারি শিক্ষানীতি হিসাবে ঘোষণা করেছিলেন, সরকারি শিক্ষানীতি হিসাবে গ্রহণ করেছিলেন, সরকারি শিক্ষানীতি হিসাবে গ্রহণ করেন। হচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে থাকে যেন। এরপরে ভালো করে শুনবে, খুব গুরুত্বপূর্ণ। এর ঠিক পরে আরেকটা নীতি পড়বো, সেটা খুব একটা বইতে উল্লেখ থাকে না, লিখে না, লর্ড হ্যাডিঞ্জের নীতি। যা নোট ডাউন করবে, লর্ড হার্ডিঞ্জের নীতি। দেখো এই টপিকটা বা এই অংশটাকে আমরা দুটো ভাগে ভাগ করে ক্লাস করব। প্রথম অংশে আমরা একটু বেসিকগুলো আলোচনা করে নেবো, পরের ক্লাসে আমরা ইনফরমেশন আলোচনা করব। লিখে নাও লর্ড হ্যাডিঞ্জের নীতি।
লর্ড হ্যাডিঞ্জের নীতি। দেখো, এই লর্ড হ্যাডিঞ্জের নীতি কোশ্চেন WBCS মেন্সে এসেছিল, তারপর থেকে আমি এটা নোটায় লেখাই। লিখে নাও, এই নীতি প্রকাশিত হয় বা এই নীতি ঘোষিত হয় 1844 সালে। এই নীতিতে কি বলা হয়েছে? এই নীতিতে বলা হয়েছে যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জ্ঞান অগ্রাধিকার পাবে। লিখে নাও, সরকারি চাকরিতে, অর্থাৎ যখন কোনো ভারতীয় সরকারি চাকরি করতে যাবে বা চাকরি করার জন্য নিজেকে এলিজেবল মনে করবে বা একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে, তখন কিন্তু ইংরেজি ভাষা অগ্রাধিকার পাবে। ওকে, লিখে রাখো, ইংরেজি ভাষার জ্ঞান অগ্রাধিকার পাবে। ওকে, এই ঘোষণাটা কে করেছে? এই ঘোষণাটা করেছে কিন্তু লর্ড হ্যাডিঞ্জ, যাকে হ্যাডিঞ্জের নীতি বলা হয়। ভালো করে শোনো, ইংরেজি শিক্ষানীতিকে সরকারি শিক্ষানীতি গ্রহণ, এটা বলেছে কে? লর্ড বেন্টিঙ্ক। আর লর্ড হ্যাডিঞ্জ কি বলেছে? সরকারি চাকরিতে ইংরেজি ভাষার জ্ঞানটা অগ্রাধিকার পাবে। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ, অনেকেই জানো, উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ। এই উডের ডেসপ্যাচ কি? কারো কোনো আইডিয়া আছে? একটু বললে ভালো লাগবে, জাস্ট একটু শুরু করো। উডের ডেসপ্যাচ কি বলা যাবে? এই উডের, হ্যাঁ, হুম
1854 সালে উডের ডিসপ্যাচ হয়েছিল।
হুম হ্যাঁ, একদম কারেক্ট। উড কে ছিলেন? আগে লিখে রাখো যেটা ইনফরমেশন বললে, 1854 সাল। একটা জিনিস বলে রাখবে, আমি যেভাবে লেখানোর চেষ্টা করি না, তোমরা দেখে রাখো যে এই লেখানোটা কিন্তু সালটাকে সিকোয়েন্স মেনটেন করার চেষ্টা করি। তাতে কি বলো, তোমাদের পর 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 ইতিহাসের ক্ষেত্রে শিক্ষানীতি বলো, প্রশাসনিক সংস্কার বলো, সে রাজ্য পাঠ বলো, যাই হোক, একটা সিকোয়েন্স থাকলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ভালো করে শুনবে, 1854 সালে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড একটা বিশেষ শিক্ষা সংস্কার নির্দেশনামা প্রকাশ করেন, যাকে উডের ডেসপ্যাচ বলা হয়। জাস্ট লিখে রাখো যে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড, নামটাও মনে রাখা প্রয়োজন, চার্লস উড এই নির্দেশনামা প্রকাশ করেন। ঠিক আছে, এটা কিন্তু নির্দেশনামা। এই নির্দেশনামা ইতিহাসে কি নামে পরিচিত? খুব ভালো কোশ্চেন, কে বলবে? লিখে রাখো, ম্যাগনা কার্টা, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা।
পাশ্চাত্য ম্যাগনা কার্টা।
ওকে, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এখানে কি বলা হয়েছিল, এর কিছু তত্ত্ব আমাদের বা নিয়ম বা একটা গুরুত্বগুলো আমাদের বলতে হবে, জানতে হবে। প্রথম পয়েন্ট নোট ডাউন করো, এখানে না প্রাথমিক থেকে একদম উচ্চশিক্ষার রূপরেখা ছিল। ওকে, প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত, পর্যন্ত পূর্ণাঙ্গ রূপরেখা, পূর্ণাঙ্গ রূপরেখা, ওকে, রূপরেখা। সেকেন্ড যেটা পয়েন্ট ছিল খুব ইম্পর্টেন্ট, যে নারী শিক্ষা। এই সময় প্রথম ভারতীয় নারীদের শিক্ষার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়, নারী শিক্ষা হয়েছে। নেক্সট নোট ডাউন করবে প্রযুক্তিগত শিক্ষা, অর্থাৎ ছোট ছোট ইঞ্জিনিয়ারিং বা মেকিং শিল্প, প্রযুক্তিগত শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা হয়েছে। এইটা কিন্তু ইম্পর্টেন্ট। এর সঙ্গে আর একটা কোশ্চেন দেয় যে যখন এই উডের ডেসপ্যাচ প্রকাশিত হয় তখন গভর্নর বা ভাইসরয় কে ছিল? বলা যাবে? বলা যাবে? লর্ড ডালহৌসি।
ডালহৌসি। ডালহৌসি।
কোশ্চেন দেয় লর্ড ডালহৌসি। ভালো করে নোট ডাউন করো, এইগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের খুব প্রিয় প্রশ্ন। বোঝা গেছে? এইবার উডের ডেসপ্যাচ তো হলো, এই এখনো কমপ্লিট হয়নি। এই উডের ডেসপ্যাচের নির্দেশনামা দেওয়া হয়েছে, এই নির্দেশনামার অনুযায়ী প্রথম কি স্টেপ নেওয়া হলো শিক্ষার ক্ষেত্রে বলা যাবে?
স্যার, বিশ্ববিদ্যালয় স্থাপন।
তিনটে শহরে। ভেরি গুড, ভেরি গুড, সুন্দর, লিখে রাখো। কলকাতা, কলকাতা আর কোথায়?
চেন্নাই, চেন্নাই আর মুম্বাই।
চেন্নাই তখন কথাটা ঠিক নয়, মাদ্রাজ
মাদ্রাজ, মাদ্রাজ আর বোম্বে।
আর বোম্বে। কলকাতা, মাদ্রাজ ও বোম্বেতে বিশ্ববিদ্যালয়। ওকে, প্রথম এটা একটা ইম্পর্টেন্ট স্টেপ এই উচ্চ শিক্ষার রূপরেখা প্রকাশের পরে, যে এইটা কিন্তু উডের ডেসপ্যাচ অনুযায়ী সম্পূর্ণ হয়, বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছে, হ্যাঁ কি না? এরপরে যেটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার ঘটে উডের ডেসপ্যাচ প্রকাশিত হওয়ার পরে মেকলে মিনিটকে প্রত্যাখ্যান করা হয়। ওকে, মেকলে মিনিটকে প্রত্যাখ্যান করা হয়, অর্থাৎ মেকলে মিনিটের যে প্রস্তাব সেইটা প্রত্যাখ্যান করে এরপর থেকে যা যা শিক্ষা সময়ক ব্যাপার সেটা কিন্তু উডের ডেসপ্যাচকে সামনে রেখে করা হয়। বোঝা গেছে? হ্যাঁ কি না? রেসপন্স করো, হয়েছে না হয়নি? চলো এরপরে আর কি কি ব্যাপার আমাদের জানার দরকার, যা যা ইনফরমেশনগুলো বলছি একটু ভালো করে লিখে রাখো, এগুলো যেন পরীক্ষায় মানে ভালো করে করা হয়, খুব ইম্পর্টেন্ট টপিক, ভালো করে লিখে রাখো কিন্তু। নেক্সট নোট ডাউন করবে, নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব যে লিখে রাখো হান্টার কমিশন। হান্টার কমিশন কালকে যেন পরীক্ষায় প্রত্যেকের ভালো হয়, ঠিক আছে? পরীক্ষা প্রত্যেকের ভালো হয়, যে যে টপিকগুলো করিয়েছি সেই টপিকগুলো পরীক্ষা নেব, যেন ভালো করে পড়া হয়। হান্টার কমিশন কালকেই পরীক্ষা দিতে হবে। ওকে, এই হান্টার কমিশন কত সালে
1882।
1882। তো ভালোই সুন্দর প্রিপারেশন রয়েছে। 1882, নোট ডাউন করে নাও, 1882 হচ্ছে। 1882 সালে হান্টার কমিশন। হান্টার কমিশনের সময় গভর্নর জেনারেল কে ছিল? প্রথম point Lord
Ripon.
Ripon. Okay, এই লর্ড রিপন কি করে? এই হান্টারকে, ডাব্লিউ ডাব্লিউ হান্টারকে শিক্ষা কমিশনের সভাপতি পদে নিযুক্ত করেন। লিখে রাখো যে ডাব্লিউ ডাব্লিউ হান্টারকে শিক্ষা সভাপতি পদে নিযুক্ত করে, সভাপতি পদে নিযুক্ত করে শিক্ষা কমিশন গঠন করা হয়। নোট ডাউন করবে, সভাপতি পদে নিযুক্ত করে শিক্ষা কমিশন গঠন করা হয়, শিক্ষা কমিশন গঠন করা হয়। হচ্ছে এই কমিশনটাই কি হান্টার কমিশন নামে পরিচিত। ভালো করে শোনো, এই কমিশনটাই কিন্তু হান্টার কমিশন নামে পরিচিত, মনে থাকবে। এই হান্টার কমিশন কি ছিল? হান্টার কমিশন মেনলি প্রাইমারি ও মাধ্যমিক শিক্ষার উপরও গুরুত্ব দিয়েছিল এবং প্রাইমারি শিক্ষার দায়িত্ব মিউনিসিপ্যালিটিতে দেওয়া ছিল। এইবার একটা পয়েন্ট আসে যে হান্টার কমিশনে কি কোনো ভারতীয়রা ছিল? দুজনের নাম পড়তে হবে। একজন লিখে রাখো যে ভূদেব মুখোপাধ্যায়, ভূদেব মুখার্জি বা মুখোপাধ্যায়, ইম্পর্টেন্ট, ভূদেব মুখোপাধ্যায়। তার সঙ্গে লেখো যে স্যার সৈয়দ আহমেদ, স্যার সৈয়দ আহমেদ। হচ্ছে, চল, এই গেল হান্টার কমিশন। হান্টার কমিশনের পরে শিক্ষা সম্পর্কিত যে কমিশন নিয়ে আলোচনা করব বা কমিটি নিয়ে আলোচনা করব, লিখে নাও র্যালে কমিশন। র্যালে কমিশন কিন্তু রেলের এনটিপিসিতে এসছে, র্যালে কমিশন। দেখো, এই জেনারেল স্টাডিজের বা জিকের এই পার্টগুলো না এমনভাবে পড়তে হবে যাতে এইগুলোকেই স্ট্যাটিক জিকে মনে হয়। এগুলো আলাদা করে স্ট্যাটিক জিকে নয়, সাবজেক্টটাকেই যেন স্ট্যাটিক জিকে হিসাবে কনসিডার করা হয়। ওকে, চল, র্যালে কমিশন কত সাল বলা যাবে? 1902 সাল। 1902 সালে কে ভাইসরয় ছিল? ভেবে দেখো, 1905 সালে বঙ্গভঙ্গ, ভাইসরয় কে? Lord Curzon. তাহলে এখানে ভাইসরয় কে? Lord Curzon. এইভাবে মনে রাখা প্রয়োজন, এই ভাইসরয়ের নামগুলো কিন্তু ইম্পর্টেন্ট। লর্ড কার্জন 1902 সাল। এইবার এই লর্ড কার্জন যেমন ডাব্লিউ ডাব্লিউ হান্টারকে সভাপতি করে শিক্ষা কমিশন অর্থাৎ হান্টার কমিশন করা হয়, এখানে স্যার টমাস র্যালের নেতৃত্বে র্যালে কমিশন গঠন করে। ওকে, লিখে রাখো টমাস র্যালের নেতৃত্বে বা র্যালের সভাপতিত্বে বা নেতৃত্বে লিখে নাও, নেতৃত্বে গঠিত হয় র্যালে কমিশন। এই কমিশন কি বলা হয়, এর উদ্দেশ্য কি ছিল বা এই কমিশনের গঠনের মেন ব্যাপার কি? এদের হচ্ছে গুরুত্বটা দেওয়া হয় কোথায়? গুরুত্বটা দেওয়া হয় বিশ্ববিদ্যালয়। ওকে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আগেরটা লিখিনি, হান্টার কমিশনের যেমন কি ছিল প্রাথমিক ও মাধ্যমিক, লিখে নাও, লিখে নাও, নাহলে ভুলে যাবে। ওপরেরটা লিখে নাও, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা, এগুলো ছোট ছোট পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। এর গুরুত্বটা দেওয়া হয়েছিল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাকে, আর বিশ্ববিদ্যালয় অর্থাৎ উচ্চশিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে র্যালে কমিশনের মাধ্যমে। এই কমিশনেও দুজন ভারতীয় অস্তিত্ব আমরা লক্ষ্য করি, বা ভারতীয় দুজনের নাম আছে যারা জড়িত ছিলেন। একজন ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, একজন নোট ডাউন করো গুরুদাস বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়। আর একজন নোট ডাউন করো সৈয়দ হুসেন বিলগ্রামী, সৈয়দ হুসেন বিলগ্রামী। নামগুলো কিন্তু ইম্পর্টেন্ট, দেখো ভালো করে নোট ডাউন করে, একটা পয়েন্ট কিন্তু নোট ডাউন আমি বলে দিচ্ছি হচ্ছে। চলো নেক্সট আমরা আলোচনা করব নেক্সট যে কমিশন সম্পর্কে, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন। ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, এটা কত সাল কে প্রবর্তন করেন? কে বলবে তাড়াতাড়ি? এটা কত সালে কে প্রবর্তন করেন? খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে বারবার।
1905-এ লর্ড কার্জন।
1900 শুনতে পেলাম না।
পাঁচ।
1904 সাল,
আচ্ছা।
1904 সাল লর্ড কার্জন, ঠিকই বলেছো, 1904 সাল। নোট ডাউন করো, 1904 সাল। আর এটা করছে মানে প্রকাশ করছে যে লর্ড কার্জন। বিষয়বস্তু কিছু বলতে পারবে? কারো কোনো আইডিয়া রয়েছে? লর্ড কার্জন এর বিষয়বস্তু কি বলা যাবে? এই আইনের বিষয়বস্তু কি? ভালো করে শোনো, এই আইন, হ্যাঁ বলো বলো, শুনতে পেলাম না।
ভেটো। ভেটো প্রয়োগের ক্ষমতা আছে।
আর
ওই বেসরকারি কলেজগুলোর উপরে বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ বৃদ্ধি।
বিশ্ববিদ্যালয়, হ্যাঁ বলা যায় তো, নোট ডাউন করে নাও এই পয়েন্ট, ছোট ছোট কয়েকটা ধারা, মানে মেন ব্যাপার লিখে নাও যে কলেজগুলির উন্নয়ন। দেখো কলেজগুলির বলে স্টার দিলাম, কারণ কলেজ সেই সময় অনেকগুলোই ছিল না যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান নামে ছিল, সে প্রতিষ্ঠান বিভিন্ন নামে। তো এই প্রতিষ্ঠান কত সালে কে করেছে, কোন ভারতের কোন অংশে, সেগুলো না পরের দিন ডিসকাস করবো পরের অংশে। তো লিখে নাও কলেজগুলির উন্নয়ন, কলেজগুলির উন্নয়ন। সেকেন্ড, এই ভারত বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী কি করা হয় যে প্রাইভেট কলেজের ওপর চূড়ান্ত বিধিনিষেধ, প্রাইভেট কলেজগুলির ওপর চূড়ান্ত বিধিনিষেধ, ফলে ফুল কন্ট্রোল গুলির উপর চূড়ান্ত বিধিনিষেধ। ওকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, বিধিনিষেধ। ওকে, তারপরে নোট ডাউন করবে যে উচ্চশিক্ষা খাতে বছরে 5 লক্ষ টাকা ব্যয়, লিখে রাখো, উচ্চশিক্ষা খাতে 5 লক্ষ টাকা ব্যয়, উচ্চ লক্ষ হয়ে যাচ্ছে, সরি, উচ্চশিক্ষা খাতে 5 লক্ষ টাকা ব্যয়, 5 লক্ষ টাকা ব্যয়। ওকে, এইগুলো ছিল বিশ্ববিদ্যালয় কমিশন। নেক্সট আমরা আজকে শেষ কমিশন যেটা নিয়ে আলোচনা করব, আজকে লাস্ট টপিক নোট ডাউন করে নাও, যে স্যাডলার কমিশন। আমি বলছি না যে এটাই শেষ, অনেক এখনো ছোটখাটো বাকি আছে, নোট ডাউন করো। Sadler commission, Sadler commission important কিন্তু মনে রাখো। এই স্যাডলার কমিশন কি, স্যাডলার কমিশনের বিষয়বস্তু কি আমায় জানা প্রয়োজন। কেউ বলতে পারবে প্রথমেই স্যাডলার কমিশন কত সাল? দেখো এখানে দুটো সালের কথা উল্লেখ করব, একটা হচ্ছে 1917 আর একটা 1919। কেন বলবো? 1917 সালে কি কি হয় এই কমিশনের ব্যাপার, দুটো সাল কেন? 1917 সালে এই কমিশন গঠিত হয়, আর 19 সালে কি করে? রিপোর্ট পাস করে বা রিপোর্ট প্রকাশ করে। হচ্ছে এই স্যাডলার কমিশন কিসের কারণে গঠিত হয়েছিল? আচ্ছা, এর সভাপতি কে ছিল? নাম শুনেই বুঝতে পারছো, এর সভাপতি ছিল মাইকেল স্যাডলার। মোটামুটি সভাপতি বা নেতৃত্বের নাম অনুসারে এই কমিশনগুলো গঠিত হতো। নোট ডাউন করবে, মাইকেল স্যাডলার হয়েছে। তাহলে এখানে এখানে ব্যাপারটা কি দেখো, এই কমিশনের একটা ভিন্ন নাম ছিল, বলতে পারবে? এই কমিশনের ভিন্ন নাম ছিল কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, মনে রাখো, কোশ্চেন আসে কোন কমিশনের আরেকটি নাম হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, সেটা হচ্ছে স্যাডলার কমিশন। এই কমিশনে কি বলা হয়েছে? এই কমিশনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যা অনুসন্ধানের জন্য কিছু বিশেষ মানে সুপারিশ তৈরির জন্য এই কমিশন গঠিত হয়। এই কমিশনে একজন ভারতীয় ছিলেন, নাম কি? নোট ডাউন করো, আশুতোষ মুখোপাধ্যায়।
আশুতোষ মুখোপাধ্যায়, বাংলার বাঘ নামে যিনি পরিচিত, আশুতোষ মুখোপাধ্যায়। ওকে, ভারতীয় সদস্য ছিলেন। এখানে মেনলি কি, ভালো করে শুনবে, এখানে দেখা যাচ্ছে যে 12 বছর ব্যাপী বিদ্যালয় শিক্ষা, বিদ্যালয় শিক্ষা ও ইউনিভার্সিটিতে প্রবেশের মাঝখানে 2 বছরের মধ্যবর্তী ব্যবস্থা, 3 বছরের স্নাতকের প্রচলন, বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লায়েড বিজ্ঞান ও কারিগরি শিক্ষার পাঠ্যক্রম, এই রকম। এইগুলো আমাদের যে 7-8টা টপিক রয়েছে, এইগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য এতটা ইম্পর্টেন্ট নয়, শুধু বলে গেলাম কিন্তু। তবে এর এখানে কি হয়, এখানে একটা স্পেশাল ব্যাপার ছিল। এই কমিশনের পরবর্তী সুপারিশ অনুযায়ী 1921 সালে, ভালো করে শুনবে, 1921 সালে ভারতের বিভিন্ন প্রান্তে 7টি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় গঠিত হয়। 7টি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় গঠিত হয়। ওকে, 1921 সালে 7টি বিশ্ববিদ্যালয় গঠিত হয় হয়েছে। এরপরে 1919 সালে একটা বিশেষ আইন পাস হয়, যার দ্বারা এই কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনেরকে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া হয়। সেটা কোন আইন? নোট ডাউন করে নাও, মন্টেগু চেমসফোর্ড আইন। ওকে, দেখো মিল পাচ্ছ কিভাবে আমাদের শুরু করেছিলাম 1813 সাল, আমরা এখন 1921 সালে বা 19 সালে এসে এই ব্যাপারগুলো একটার সঙ্গে একটা কম্পেয়ার করে ফেললাম। মন্টেগু চেমসফোর্ড আইন 1919 সালে এই সংস্কারের পর শিক্ষা বিষয়ক যে নিয়ন্ত্রণটা, এটা যে মন্ত্রিসভা দেখবে, সেক্ষেত্রে পৃথক কোনো কমিশন থাকবে না, সেইগুলো কিন্তু ওইখানে ডিসিশন নেওয়া হয়। হচ্ছে হ্যাঁ কি না ভালো করে দেখো, কোনো ডাউট থাকলে আমাকে বলবে। হচ্ছে চলো, শুধু তাই নয়, এরপরে এই 1919 সালের যে ব্যাপার হয়ে যাচ্ছে, এরপরে আরো কিছু টপিক আমাদের পড়তে হবে, যেটা পরের দিন ডিসকাস করব। একটু কঠিন টপিক, কঠিন কোশ্চেনকে লক্ষ্য করে, যে হার্টগ কমিশন, ওয়ার্ধা পরিকল্পনা, তারপরে সার্জেন্ট পরিকল্পনা, এছাড়া বিশেষ বিশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো কে কে তৈরি করছে, কত সালে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, এই লিস্টটা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে আগামী ক্লাসে। যে ব্যক্তিগত উদ্যোগ বা মিশনারি উদ্যোগে বিভিন্ন প্রতিষ্ঠাতা বিভিন্ন সালে বিভিন্ন জায়গায় কিছু শিক্ষা প্রতিষ্ঠান যে তৈরি করছে, সেগুলো পরের দিন ক্লাস নিলে এই টপিকটা কমপ্লিট হবে। খুব ইনফরমেটিভ টপিক, ভালো করে তোমরা রেডি করো, ঠিক আছে? আর আগামীকাল পরীক্ষাকেও মিস করো না, প্রত্যেকের পরীক্ষা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। ওকে, চলো আজকে তাহলে এতটাই।